কি কি মুভি দেখতে আসছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি হেমা। আজকে আমি বসুন্ধরা সিনেপ্লেক্সে চলে এসেছি রোমান্টিক অথবা অ্যাকশন টাইপের কোনো সিনেমা দেখার উদ্দেশ্যে। তো খুব সম্ভবত তুফান দেখব।
তুফানের টিকিট পেয়েছেন?
না, টিকিট এখনও আমি সংগ্রহ করতে পারিনি, সংগ্রহ করতে যাব।
আমরা তো জানি তিন দিনের টিকিট সোল্ড আউট, তা আপনি টিকিট এখন কিভাবে সংগ্রহ করবেন?
টিকিট আজকে না পেলে হয়তো দুই তিন দিন পরেরটাই নিতে হবে, তিন দিন পরেরটাই নিতে হবে।
আচ্ছা, এই মুভির টিজার, ট্রেইলার এবং গান, এর ভিতরে সবচাইতে কোনটা বেশি ভালো লাগছে আপনার কাছে?
এটার আসলে গানগুলো সুন্দর। আর সাকিবের সাকিব খানের সিনেমা তো বাংলাদেশের একটাই হিরো আছে, মানে পারফেক্ট হিরো যদি বলি, সাকিব খান একমাত্র পারফেক্ট হিরো আছে। বলা ঠিক না এভাবে, তারপর অন্যান্য হিরোরা হয়তো মাইন্ড করতে পারে, মন খারাপ করতে পারে। আসলে এটার গান বলেন, অ্যাকশন বলেন, আমি ট্রেইলার দেখেছি, আমার ভালো লেগেছে সব কিছুই, কোনোটার থেকে কোনোটা কম না।
আচ্ছা, অনেকে বলে এই মুভি আগের সকল রেকর্ড ভেঙে দিবে, আপনার কি মনে হয়?
না, ঠিক ওইটা না, কম্পিটিশনের বাজার তো আপস ডাউনস থাকবেই, কোনোটার থেকে কোনোটা কম না। যখন যেটা আসে আমরা তখনই দেখি ওইটাই মানে বাজার কাঁপা কাঁপাচ্ছে, হলে মানে ভরপুর দর্শক থাকে। গত বছর আমরা প্রিয়তম দেখেছি বা অন্যান্য মুভিও দেখেছি, কোনো মুভি যে মানে খারাপ চলছে, মার্কেট পাচ্ছে না এমন না। মুভি টুকটাক কম বেশি যাই হচ্ছে বাংলাদেশে চলছে, কিন্তু আমরা কিন্তু দেখছি টিকিট কেটে।
আচ্ছা,
আপনার কাছে রিভেঞ্জটা কেমন লাগে?
রিভেঞ্জ নামটা তো দুর্দান্ত, এখন মুভি দেখলে বুঝতে পারবো। আর নিউ কামারদেরও আসলে সুযোগ পাওয়া উচিত আমি মনে করি। রিভেঞ্জের নায়িকা তো মেবি নতুন, বুবলি, নায়িকা বুবলি, আচ্ছা তাহলে তো জানি না, দেখলে বুঝতে পারবো আসলে, বাট নামটা এক্সিলেন্ট।
বুবলি। জি। আপনার কোন মুভিটা দেখা হয়েছে এখন পর্যন্ত?
আমি সত্যি কথা বলতে সময় পাইনি, আজকে ফার্স্ট আসছি। এখন আমি আজকে হয়তো তুফান দেখবো যদি সুযোগ পাই, বা যেটা টিকিট পাই ওইটা দেখবো।
টিকিট কি নিয়েছেন?
না, টিকিট এখনো নেইনি।
Okay, thank you.
Toofan.
Movie নিয়ে টিকিট কি পেলেন আপু আপনারা?
আমার টিকিট লাগতো দুইটা, তো এই জন্য একটু প্রবলেম হয়ে গেছে।
তুফান। এদিকে অনলাইন থেকে বুকিং করে আসতে হয়? অনলাইন থেকে বুকিং করে আসতে হয়? অনলাইন থেকে বুকিং করে আসতে হয়?
আজকে হ্যাঁ হবে, সমস্যা আগামীকাল। আমার।
তা আগামীকাল থেকে, আগামীকালের যেটা, এটা কয়টা থেকে আপনারা অ্যাভেলেবল?
আচ্ছা ভাই, আর আহ, তুফ- তুফানের কি আজকে টিকিট, কোনো টিকিট নেই আজকে?
না না, আমি সেটা বলি নাই।
কয়দিনের? কালকে আছে?
আগামী পরশু দিন যে টিকিটটা, ওইটা আগামীকাল কটার দিকে আপনারা সেল করবেন?
কালকের আছে? ও, দুই দিনের শিডিউল একদিন নাই।
এটা ইভেন আজকে রাত্রে হতে পারে।
না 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 না, এটা কথা বলি আপনাদের সাথে, কথা বলি আপনাদের সাথে। আচ্ছা, এই আহ,